মুমিন জিনের সর্দার আসিফুজ্জামান হুজুর আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি যুল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু ইয়া কাইয়্যুম يا ذا الجلال والإكرام يا إلهنا إله واحد وأنت لا إله إلا أنت إله واحد اهدني بيغشي. بسم الله.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আসিফুজ্জামান সাহেব আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হুজুর। তো এই মুহূর্তে একটা ভাইয়ের কাজ করছিলাম, এই ভাইটার সাথে কিছু মুমিন জিন ছিল, তো পরবর্তীতে এই জিনগুলোকে ওই বিদায় দিয়ে দিচ্ছিল, বুঝতে পারছেন হুজুর? ওই বলছিল যে আপনারা চলে যান, এই জিনগুলোরে ডাকবে না বলছিল।
জি
ওই বিদায় দেওয়াতে ওই জিনগুলো অনেক দূরে চলে গেছিল। তো এখন এই ভাইটা আবার ওদেরকে ডাইকে আনতে চাইতেছে। তো যে জিনগুলো ছিল এই জিনটির নাম হচ্ছে, একজনের নাম নূর আমিন, আরেকজনের নাম রুহুল আমিন, এরা 6 থেকে 7 জন। তো দেখেন তো তারা যাবে কিনা, কিংবা বাধ্য করে দিতে হবে তাদেরকে ডাইকে না, যাতে এখন এই ভাইটার সাথে থাকে। আগে বন্ধুত্ব ছিল। ভাইটার নাম হাসিব, বাবা মোস্তফা, মা মৃত খাদিমা, ঠিকানা জেলা কুমিল্লা, থানা মেঘনা, গ্রাম হিজলতলি। হাসিব ভাইয়ের সাথে ছিল নূর আমিন, রুহুল আমিন, আরো বেশ কয়েকজন ছিল।
জি হুজুর, তারা আসছে, আপনাকে সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়জন আইছিল আপনারা?
6 জন।
6 জন।
জি
আচ্ছা, হাসিব তো ভুল স্বীকার করছে, আপনাদেরকে বিদায় দিছিল হাসিবে,
দিয়েছিল।
তো এখন সে ভুল স্বীকার করছে, সে আপনাদেরকে ডাকবে, আমার কাছে আসছে, আপনাদেরকে আবার ডাইকা কথাবার্তা বইলা তার কাছে পাঠানোর জন্য।
হুজুর তারা বলতেছে হুজুর এর আগে তো আপনাকে কথা দিছি, আমরা যাব, আমরা ওয়াদা দিছি যাব, ওয়াদা ভঙ্গ করবো না, কিন্তু ওরা ডাকে নাই, ডাকলে তো যাব।
জি জি জি। ও ডাকে নাই, ঠিক আছে। আমি তারে বলছিলাম যে আরো কিছু নিয়ম কানুন আছে, আর বাধ্য করে দিতে হবে তাদেরকে, বুঝতে পারছেন?
জি না হুজুর, ওরা বলতেছে আমাদেরকে বাধ্য করেন না, আমরা এমনিতেই যাব।
এমনিতেই যাবেন।
হ্যাঁ, আগে যে নিয়মে ডাকতো এই নিয়মে ডাকলে যাবো বলতেছে,
আগে তো সূরা জিন পড়ে ডাকতো,
এটা ডাকলেই হবে।
এটা কইরা ডাক দিলে ওনারা যাবে বলতেছে, বলতেছে বাধ্য কইরা
বাধ্য করতে হবে না।
না,
আচ্ছা ঠিক আছে। তো ইয়া হুজুর, ওনাদেরকে যেভাবে পাঠাইলে ভালো হয়, কথাবার্তা বললে পাঠায় দেন, বাধ্য যদি না করা লাগে সেক্ষেত্রে বাধ্য করার দরকার নাই, এমনি পাঠান।
বুঝাইয়া পাঠাই দে।
জি হুজুর। হাসিবে যখনই ডাক দিবে ওনারা যে হাজির হবেন। আবার সে যাতে এই কথা না বলে যে হুজুর আমি ডাকছিলাম আসে নাই।
ঠিক আছে, ওরা বলতেছে আমরা এক্ষুনি যাচ্ছি।
তো এখনই যান। হ্যাঁ, তারা আপনারা কি চোখের সামনে হাজির হন না শরীরে?
চোখের সামনে হয় শরীর তোলা রাশি লোক লাগবে, চোখের সামনে এমনি ধরা হতে পারে।
আপনারা হাজির হন হাসিবের?
হ্যাঁ
তো এখন চোখের সামনে হাজির হন, অথবা সে তার সাথে সামনে হাজির হইয়া তার সাথে কথাবার্তা বলেন, বইলা বলেন যে তুমি বসো, বসে আমরা ডাকো, আমরা আসবো। ঠিক আছে?
ঠিক আছে বলছি।
ঠিক আছে হুজুর, তাহলে আপনারা এই ছয়জন চলে যান। হ্যাঁ, যাই হোক ওখানে হাজির হইবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ওনারা আপনাকে সালাম দিচ্ছে।
ঠিক আছে, এখন আরেকটা নাম ঠিকানা দিতেছি, ওই ভাই একটা জিন নিবে। ভাইটার নাম আসিফুল ইসলাম শাওন, বাবা ওহিদুল আলম, মা লাকি আক্তার, ঠিকানা ঠিকানা হাটহাজারী, মনসুরাবাদ, চট্টগ্রাম, মনিয়াপুকুর। হাটহাজারী, মনসুরাবাদ, চট্টগ্রাম, মনিয়াপুকুর। তো এই ভাইটা আসিফুল ইসলাম শাওন ভাই, সে একজন মোয়াক্কেলাতের সর্দার নিতে চায় অথবা একজন তান্ত্রিক জিন সর্দার নিতে চায়, তান্ত্রিক জিন নিতে চান। কারে দিলে ভালো হবে হুজুর দেন তো? কারে ক্ষতি করে অন্যান্য তান্ত্রিক কবিরাজে ক্ষতি করে?
হুজুর, ওনার কাছে মুয়াক্কেল থাকবে না হুজুর, অন্য কিছু মুয়াক্কেল থাকবে না।
জি, থাকবে না, মোয়াক্কেল থাকবে না, না তাহলে কারে দিলে ভালো হবে?
না, মুয়াক্কেল
তান্ত্রিক জিন নিতে চাইতেছে।
তান্ত্রিক জিনও দিতে পারেন, আবার দেখা গেছে কিছু জিন আছে যারা এক ওয়াক্ত নামাজ পড়লে দুই ওয়াক্ত মিস দেয়, এরকম জিন আছে না, এরকম জিন মুয়াক্কেল বা মুমিন জিন, এরকম জিন থাকতে পারে।
জি আচ্ছা, তো যারা দিলে তার কাজ বাজগুলো করে দিব, সে কিন্তু অর্ডার দিব, যে কোনো সূরা ইখলাস অথবা যে কোনো একটা একটা আমল কইরা সে অর্ডার দিলে যাতে কাজগুলা করে দেয়, যে আমার নামে যত তাবিজ আছে, পুতুল আছে, খুপড়ি আছে, এগুলা নষ্ট করেন, উঠায় দেন, বললেই যাতে কাজগুলা করে দেয়, এমন ভাবে বাধ্য করে দেন।
জি হুজুর, কতজন দিব?
জি, তান্ত্রিক দেন সেক্ষেত্রে ভালো দেখে দুইজন দেন, আর যদি অন্যান্য জিন দেন সেক্ষেত্রে 5-6 জন দেন।
জি, একজন তান্ত্রিক আর একজন অন্য জিন দিলেন।
দেন হুজুর, ঠিক আছে।
ভালোভাবে দিয়েন যাতে কাজ করে।
ইনশাআল্লাহ কাজ করব। জি হুজুর, একজনের নাম সাইদ, হ্যাঁ, উনি তান্ত্রিক না, আর তান্ত্রিক যেটা আছে
জি জি,
ওনার নাম হাকিম, হাকিম তান্ত্রিক।
হাকিম তান্ত্রিক
হ্যাঁ, আর আরেকজনের নাম সাইদ।
বাধ্য করে দিয়েছেন হুজুর।
হ্যাঁ, বাধ্য করে দিছি সারা জীবনের জন্য, এরা চাইলেও আসতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তো ওনাদেরকে যে কোনো তাওবা করে দরুদ পড়া ইসমে আজম পড়ে রাখলেও হবে, সূরা জিনের 5 আয়াত পড়ে রাখলে হবে, সূরা ইখলাস 3 বার পড়ে রাখলে হবে।
হ্যাঁ
ঠিক আছে হুজুর?
জি।
আচ্ছা, তো ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।